আমি যদি তোমাদের গণিত বইয়ের সূচিপত্রটা দেখি তাহলে তৃতীয় যে অধ্যায়, সেই তৃতীয় অধ্যায়টি হচ্ছে মৌলিক উৎপাদকের গল্প। তোমরা তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় এবং সেই সাথে খাতা এবং কলম বের করে রাখো। দেখো তোমরা দেখতে পাচ্ছ মৌলিক উৎপাদকের গল্প, এটি হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়। আমরা প্রথমে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো দেখব। দেখো আমাদেরকে এনসিটিবি থেকে একটি নির্দেশনা প্রদান করা হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক, মানে আমরা যে অভিজ্ঞতার অঙ্কগুলো থেকে তোমাদের মূল্যায়ন করব সেরকম একটা নির্দেশনা দেওয়া ছিল। তোমরা দেখতে পাচ্ছ অভিজ্ঞতার শিরোনাম, অর্থাৎ অধ্যায়ের শিরোনাম হচ্ছে মৌলিক উৎপাদকের গল্প, এটি তৃতীয় অধ্যায়। তোমরা প্রথমে যে পিআইটা দেখতে পাচ্ছ, এই পিআই এর অন্তর্গত বালতি ও পানির সাহায্যে অ্যাক্টিভিটি, বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপন, এখানে দুটি জিনিস অন্তর্গত করেছে এই একটা পিআই এর উপর। এবং পরের যে পিআইটা আছে এখানে দেখো প্রথম যে অ্যাক্টিভিটির কথা বলছে সেটি হচ্ছে বালতি ও পানির সাহায্যে অ্যাক্টিভিটি, যেটা আমরা এখানেও দেখলাম। এরপরে দ্বিতীয় যে অ্যাক্টিভিটি আছে সেটা হচ্ছে বাস্তব সমস্যার সমাধান। আমরা এই বালতি ও পানির সাহায্যের যে অ্যাক্টিভিটিটা আছে সেটা দেখব, বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় সেটা দেখব এবং বাস্তব সমস্যার সমাধান। দেখো তোমাদের গণিত বইয়ে একদম পঞ্চাশ পৃষ্ঠা বের করবে। এই পঞ্চাশ পৃষ্ঠায় তোমাদের বালতি এবং পানির সাহায্যে যে অ্যাক্টিভিটিগুলো আছে সেই অ্যাক্টিভিটিগুলো দেওয়া আছে। দেখো এখানে নয় নম্বর যে অঙ্কটি আছে, এখানে নয়ের ক, এখানে তোমরা অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছ বালতি এবং পানির সাহায্যে। তারপরে নয়ের খ, এটি হচ্ছে বালতি এবং পানির সাহায্যে অ্যাক্টিভিটি। এবং নয়ের খতে একটা ছক দেয়া আছে, যে ছকটিও তোমাদের করতে হবে। আমরা এটা দেখি বাস্তব সমস্যা সমাধান। দেখো এই যে তোমাদের যে একক কাজ আছে পঞ্চাশ পৃষ্ঠা, শিক্ষার্থীরা প্রত্যেকে অনুরূপ একটি বাস্তব সমস্যা খুঁজে বের করবে এবং সেটা সমাধান করে পরবর্তী ক্লাসে উপস্থাপন করবে। এটি হচ্ছে সেই বাস্তব সমস্যা সমাধান। এরপরে দেখো বলছে যে বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপন, আমরা এটা দেখব। এটি তোমাদের গণিত বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠায় আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ চুয়াল্লিশ পৃষ্ঠা, এবং এই চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে শুরু করে আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত করবে। এই চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের গসাগু সংক্রান্ত বিভিন্ন সমস্যা দেওয়া আছে। যেহেতু তোমাদের এখানে বলেছে দেখো যে বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপন, তাহলে তোমাদের গণিত বইয়ের চুয়াল্লিশ থেকে আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত গসাগুর বিভিন্ন নিয়ম বর্ণনা করা আছে। তোমরা এই পৃষ্ঠার অঙ্কগুলো খুব ভালোভাবে করবে। এরপরে আমরা তোমাদের পরের পিআই এ যাব। পরের পিআইটা দেখো, এই পিআই এর অন্তর্গত যে অ্যাক্টিভিটিগুলো আছে এখানে চারটা অ্যাক্টিভিটি আছে। দেখো বলছে যে বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপন, যেটা আমরা দেখলাম, বাস্তব সমস্যার সমাধান এটাও দেখেছি। এরপরে বলছে একচল্লিশ পৃষ্ঠার দলগত কাজ, এরপরে বলছে পঁয়তাল্লিশ পৃষ্ঠার দলগত কাজ। আমরা একচল্লিশ এবং পঁয়তাল্লিশ পৃষ্ঠার দলগত কাজটা দেখব। একচল্লিশ পৃষ্ঠার প্রথমে কাজটা দেখব, দলগত কাজ। এই যে একচল্লিশ পৃষ্ঠা, এখানে যে দলগত কাজটা আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এগারো দিয়ে বিভাজ্যতার সহজ নিয়ম খুঁজে বের করো, এই দলগত কাজটা তোমাদের করতে বলছে। এরপরে আমরা পঁয়তাল্লিশ পৃষ্ঠায় যাব।
পঁয়তাল্লিশ পৃষ্ঠায় একটা একক কাজ আছে। আমরা দেখি যে একক কাজ না দলগত কাজ। বলছে যে পঁয়তাল্লিশ পৃষ্ঠার দলগত কাজ, আমরা একক কাজটা নয়, এই যে দলগত কাজটা দেখব। এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলছে যে মৌলিক উৎপাদকের গাছের চিত্র বা ডায়াগ্রাম ব্যবহার করে নিচের সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো, এরপর গুণনীয়কের তালিকা তৈরি করে সংখ্যাগুলোর গসাগু নির্ণয় ও যাচাই করো। এখানে দেখো পাঁচটা অঙ্ক আছে, এই পাঁচটা অঙ্ক তোমাদের খুব ভালোভাবে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো আমরা পরের পিআইটা দেখব। এই পরের পিআই এ তিনটা অ্যাক্টিভিটি আছে। প্রথম যে অ্যাক্টিভিটি সেখানে বলছে যে বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপন, যেটা আমরা করলাম। এরপরে দেখো পঁয়তাল্লিশ পৃষ্ঠার দলগত কাজ, যেটা আমরা যে এই আগের পিআইটাতে দেখলাম, হ্যাঁ। এরপরে চুয়ান্ন পৃষ্ঠার একক কাজ, আমরা এবার দেখব চুয়ান্ন পৃষ্ঠার একক কাজটা কি। আমরা চুয়ান্ন পৃষ্ঠা দেখব। তোমরা তোমাদের গণিত বইয়ের চুয়ান্ন পৃষ্ঠা বের করো। এই যে চুয়ান্ন পৃষ্ঠার একক কাজ, এই একক কাজটা তোমাদের করতে হবে। তোমরা গণিত বইয়ে এটা দাগায় নাও এবং বাড়িতে বেশি করে প্র্যাকটিস করবা। আমরা পরের পিআইটা দেখব। পরের পিআইটা দেখো, এখানে তিনটা অ্যাক্টিভিটি দেওয়া আছে, বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপন, এটা আমরা দেখলাম। পঁয়তাল্লিশ পৃষ্ঠার দলগত কাজ যেটা দেখলাম, চুয়ান্ন পৃষ্ঠার একক কাজ যেটা আমরা এইমাত্র দেখে আসলাম। প্রিয় শিক্ষার্থী, তৃতীয় অধ্যায়ে তোমাদের গণিত বইয়ের এই পৃষ্ঠার অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা বেশি করে বাসায় করবা। এরপরে আমরা দেখব অভিজ্ঞতা চার। অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে ভগ্নাংশের খেলা। আমরা দেখব যে তোমাদের এই চার অধ্যায়ে কোন কোন অঙ্কগুলো খুব বেশি করে করতে হবে। দেখো আমরা যদি প্রথম পিআইটা দেখি, এই প্রথম পিআই এ মোট ছয়টা অ্যাক্টিভিটি আছে। প্রথম যে অ্যাক্টিভিটি বলছে যে ভগ্নাংশের যোগ বিয়োগ, ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার গুণ ও ভাগ। দেখো তোমরা তোমাদের গণিত বইয়ের বাষট্টি পৃষ্ঠা বের করবে, বের করে দেখো এখানে আছে ভগ্নাংশের যোগ বিয়োগ, বাষট্টি থেকে তেষট্টি এই দুইটা পৃষ্ঠায় যতগুলো অঙ্ক আছে ভগ্নাংশের যোগ বিয়োগ সংক্রান্ত সকল অঙ্ক তোমরা করবা। এরপরে আমাদের ছিল ভগ্নাংশ পূর্ণ সংখ্যার গুণ ও ভাগ, তাই না? তো দেখো আমরা ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার গুণ পেয়েছি। এটি মূলত তোমাদের গণিত বইয়ের চৌষট্টি পৃষ্ঠায় আছে। চৌষট্টি থেকে তোমরা পড়বা সাতষট্টি পৃষ্ঠা পর্যন্ত, মানে সাতষট্টি পৃষ্ঠার উপরের অংশ পর্যন্ত, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এখানে। এরপরে দেখো ভগ্নাংশ পূর্ণ সংখ্যার ভাগ, এটি সাতষট্টি পৃষ্ঠা থেকে সত্তর পৃষ্ঠার উপরের অংশ পর্যন্ত, দেখো এই যে জোড়াই কাজ পর্যন্ত, এটি হচ্ছে তোমাদের ভগ্নাংশ পূর্ণ সংখ্যার ভাগ, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভগ্নাংশে ভগ্নাংশে গুণ, ভগ্নাংশে ভগ্নাংশে ভাগ। আমরা তোমাদের গণিত বইয়ে ভগ্নাংশে ভগ্নাংশে গুণ এখানে দেখতে পাচ্ছি। দেখো ভগ্নাংশে ভগ্নাংশে গুণ, এটি তোমাদের গণিত বইয়ের সত্তর পৃষ্ঠায় আছে। এটি সত্তর পৃষ্ঠা থেকে তোমাদের তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে? এই অঙ্কগুলো তোমরা বেশি করে করবা। এরপরে দেখো ভগ্নাংশে ভগ্নাংশে ভাগ ছিল আমাদের। দেখো এই ভগ্নাংশে ভগ্নাংশে ভাগ, এটি তোমাদের গণিত বইয়ের তিরাশি পৃষ্ঠায় আছে। তিরাশি পৃষ্ঠা থেকে সাতাশি পৃষ্ঠা পর্যন্ত তোমাদের যে অঙ্কগুলো আছে অঙ্কগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবা।
এরপরে আমরা দেখব যে দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ এবং সাধারণ ভগ্নাংশের সাথে বিয়োগের সম্পর্ক। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ এবং সাধারণ ভগ্নাংশের যোগ বিয়োগের সম্পর্ক, এটি তোমাদের গণিত বইয়ের চুরানব্বই পৃষ্ঠায় আছে। এরপরে দেখতে পাচ্ছ যে দশমিক ভগ্নাংশ পূর্ণ সংখ্যার গুণ ও ভাগ, আমরা এটা দেখব। দশমিক ভগ্নাংশ পূর্ণ সংখ্যার গুণ দেয়া আছে এখানে, এটি তোমাদের গণিত বইয়ের পঁচানব্বই পৃষ্ঠায়। দশমিক ভগ্নাংশ পূর্ণ সংখ্যার ভাগ, এটি তোমাদের গণিত বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠায় আছে। তোমরা এই অঙ্কগুলো খুব বেশি করে করে নেবা। ছিয়ানব্বই থেকে সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত এই অঙ্কগুলো আছে। এরপরে দেখো আমরা যদি পরেরটা দেখি যে দশমিক ভগ্নাংশে গুণ ও ভাগ, দেখো এখানে দশমিকে দশমিকে গুণ দেয়া আছে, এটি তোমাদের গণিত বইয়ের আটানব্বই পৃষ্ঠায় আছে, এবং দশমিকে দশমিকে ভাগ দেয়া আছে, এটি তোমাদের গণিত বইয়ের নিরানব্বই পৃষ্ঠায় আছে। তো এই অঙ্কগুলো তোমরা খুব বেশি করে করবা। এরপরে দেখো এই পিআই এর অন্তর্গত তোমাদের দেয়া আছে যে চুয়াত্তর পৃষ্ঠার জাদুর মাঠ। আমরা চুয়াত্তর পৃষ্ঠা যাব। দেখো এখানে বলা আছে যে চুয়াত্তর পৃষ্ঠা জাদুর মাঠ, এটি মূলত চুয়াত্তর পৃষ্ঠা নাই, এটি আছে আশি পৃষ্ঠায়। তোমাদের গণিত বইয়ের দেখো এই যে জাদুর মাঠ আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে তোমাদের গণিত বইয়ের আশি পৃষ্ঠায়। হ্যাঁ, তোমরা তোমাদের গণিত বইয়ের আশি পৃষ্ঠা বের করবা, বের করে এই জাদুর মাঠ সংক্রান্ত যে সমস্যাটা আছে সেই সমস্যাটা তোমরা করবা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যে পিআইটা আছে, পিআই এর অন্তর্গত দেখো চারটা অ্যাক্টিভিটি আছে এখানে। তেষট্টি পৃষ্ঠার একক কর্মপত্র, পঁয়ষট্টি পৃষ্ঠার একক কাজ, উনসত্তর পৃষ্ঠার একক কাজ, সত্তর পৃষ্ঠার একক কাজ ও জোড়াই কাজ। তেষট্টি পৃষ্ঠার একক কর্মপত্র, এই যেখানে দেখো কর্মপত্রটি সম্পন্ন করো এবং পরবর্তী দিনে শিক্ষকের কাছে জমা দাও। এখানে এই যে কর্মপত্রটা দেখতে পাচ্ছ এটা সম্পন্ন করতে বলছে, এটা মূলত ভগ্নাংশের যোগ বিয়োগ অংশের অন্তর্গত, এটা তোমরা করবা। এরপরে আমরা পঁয়ষট্টি পৃষ্ঠায় যাব। এই যে পঁয়ষট্টি পৃষ্ঠার একক কাজটা আছে, এটা কিন্তু করতে বলছে যে খাতায় গ্রিড এঁকে নিচের সমস্যাগুলো সমাধান করো এবং শিক্ষককে দেখাও। তোমরা ছকে দেখতে পাচ্ছ এখানে মোট পাঁচটা সমস্যা আছে, যে সমস্যাটা সমাধান করতে হবে কিভাবে খাতায় গ্রিড এঁকে, ঠিক আছে? এটা তোমরা বাসায় করবা বেশি বেশি করে। এরপরে হচ্ছে উনসত্তর এবং সত্তর পৃষ্ঠা। আমরা উনসত্তর পৃষ্ঠায় যাব। তোমরা তোমাদের গণিত বইয়ের উনসত্তর পৃষ্ঠা বের করো। দেখো উনসত্তর পৃষ্ঠায় একটা একক কাজ আছে, এই একক কাজটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা করবা। তারপরে সত্তর পৃষ্ঠা, সত্তর পৃষ্ঠায় আর একটা একক কাজ আছে, দেখো এই একক কাজটা তোমরা ভালোভাবে করবা। আমরা পরের পিআইটা দেখবো। পরের পিআই এ দুইটা অ্যাক্টিভিটি, একটা হচ্ছে পঁয়ষট্টি পৃষ্ঠার একক কাজ। এই পঁয়ষট্টি পৃষ্ঠার একক কাজ আমরা এখানে দেখেছি এর আগের পিআই এ, এবং উনসত্তর পৃষ্ঠার একক কাজ এটাও আমরা দেখেছি আগের পিআই এ, তাই না? এই যে এখানে। আচ্ছা, এরপরে দেখো সত্তর পৃষ্ঠার একক কাজ ও জোড়াই কাজ। আমরা একক কাজটা দেখলাম, আমরা দেখি যে সত্তর পৃষ্ঠায় জোড়াই কাজটা কি আছে। তো জোড়াই কাজ এর আগে আমরা করেছি, দেখো দাগ দিয়েছি এখানে।
এরপরে আমরা পরের পিআইটা দেখব। এই পরের পিআই এ তেষট্টি পৃষ্ঠা একক কর্মপত্র যেটা আমরা দেখলাম, পঁয়ষট্টি পৃষ্ঠা একক কাজ যেটা আমরা দেখেছি। এরপরের যে পিআইটা আছে এই পিআই এ পঁয়ষট্টি পৃষ্ঠার একক কাজের কথা বলা হয়েছে যেটা আমরা দেখেছি। এই ছিল তোমাদের চার অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো, তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এরপরে আমরা এখন দেখব অভিজ্ঞতা নং পাঁচ, মানে পাঁচ নম্বর অধ্যায়, এবং এই অভিজ্ঞতা শিরোনাম হচ্ছে ঐকিক নিয়ম। ঠিক আছে বন্ধুরা, আমরা ঐকিক নিয়মটা দেখব। তোমাদের গণিত বইয়ের পাঁচ অধ্যায় আমরা বের করব। তো তোমরাও তোমাদের গণিত বইয়ের পাঁচ অধ্যায় বের করো আমার সাথে সাথে, এবং গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো দাগাই নিবা। ঠিক আছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায় শিরোনাম হচ্ছে ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। আমরা এই পাঁচ অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আছে সেটা দেখব। তো প্রথমে যে পিআইটা দেওয়া আছে এই পিআই এর আমরা চারটা অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি, উপরে দুইটা এবং নিচে আছে দুইটা। তা আমরা এই চারটা অ্যাক্টিভিটি দেখব। বলছে যে দেয়াল রং করি, খাবার বন্টন, একশো এগারো পৃষ্ঠার বাস্তব সমস্যা, ঐকিক নিয়মের অনুরূপ সমস্যা চিহ্নিত, সমাধান ও উপস্থাপন। তা আমরা দেয়াল রং করি, খাবার বন্টন এটা দেখব। দেখো তোমরা দেখতে পাচ্ছ দেয়াল রং করি, এটি তোমাদের গণিত বইয়ের একশো সাত পৃষ্ঠায় আছে। এরপরে খাবার বন্টন, আমরা দেখব খাবার বন্টনটা কত পৃষ্ঠায় আছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের গণিত বইয়ের একশো নয় পৃষ্ঠায় এই খাবার বন্টন অংশটা আছে। দেখো বলছে যে একটি ছাত্রাবাসে পঞ্চাশ জন ছাত্রের চার দিনের খাদ্য মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে বিশ জন ছাত্রের কতদিন চলবে? এই হিসেবে একটা ছক দেওয়া আছে, এই ছকের মাঝখানে দেখো ফাঁকা আছে, এটা তোমাদের কিন্তু পূরণ করতে হবে। ঠিক আছে, আচ্ছা এরপরে আমরা যদি দেখি তাহলে দেখো বলছে একশো এগারো পৃষ্ঠার বাস্তব সমস্যা। আমরা একশো এগারো পৃষ্ঠাটা দেখব। এই যে একশো এগারো পৃষ্ঠা বলছে এখন নিচের বাস্তব সমস্যাগুলির ছবির মাধ্যমে সমাধান করো। এখানে বাস্তব সমস্যা দেওয়া আছে চারটি। দেখো এই যে চারটি হচ্ছে বাস্তব সমস্যা, এই চারটি সমস্যা তোমাদের করতে হবে। এরপরে আমরা পরের পিআইটা দেখব। পরের পিআই এ দেয়াল রং করি, খাবার বন্টন, একশো এগারো পৃষ্ঠার বাস্তব সমস্যা যেটা আমরা দেখলাম, তাই না? একশো ষোলো পৃষ্ঠার একক কাজ, একশো ষোলো পৃষ্ঠা, আমরা একশো ষোলো পৃষ্ঠা দেখব। একশো ষোলো পৃষ্ঠার একক কাজ মানে একক কাজ কি আছে দেখো একশো ষোলো পৃষ্ঠা, এটা এই একশো ষোলো পৃষ্ঠার একক কাজ দেওয়া আছে। বলছে যে এবার নিচের সমস্যাগুলো সমাধান করো। এই যে গ্রিড অনুযায়ী এখানে শতকরা কত অংশ সবুজ রং করা হয়েছে। তারপরে খ নম্বরে বলছে যে সবুজ রং করা আকৃতির নাম কি, তুমি আগে কখনো দেখেছো এমন আকৃতি, তোমার উত্তর। এরপরে দেখো একশো সতেরো পৃষ্ঠায় তার অংশ আছে দুই নাম্বার, দুইয়ের ক খ গ পর্যন্ত আছে, ঘ পর্যন্ত আছে। এরপরে তিন দেখো তিন নাম্বার দেখতে পাচ্ছ, এটা একশো আঠারো পৃষ্ঠা পর্যন্ত, মানে তোমরা একশো ষোলো পৃষ্ঠা থেকে একশো আঠারো পৃষ্ঠা পর্যন্ত এই অঙ্কগুলো করবা।
এরপরে দেখো পরের পিআইটা কি বলছে। পরের পিআই এ দুইটা অ্যাক্টিভিটি আছে, একশো এগারো পৃষ্ঠার বাস্তব সমস্যা যেটা আমরা দেখেছি, একশো ষোলো পৃষ্ঠার একক কাজ যেটা আমরা একটু আগে দেখলাম। এরপরের পিআইটা দেখো, এখানে দুইটা অ্যাক্টিভিটি একই অবস্থা, একশো এগারো পৃষ্ঠার বাস্তব সমস্যা, একশো ষোলো পৃষ্ঠার একক কাজ যেটা আমরা দেখেছি। এরপরের পিআইটা দেখো, পরের পিআইটাতে দুইটা অ্যাক্টিভিটি, তিশার সিলেট ভ্রমণ এবং একশো ষোলো পৃষ্ঠার একক কাজ। একশো ষোলো পৃষ্ঠার একক কাজ আমরা দেখেছি। আমরা দেখবো তিশার সিলেট ভ্রমণ তোমাদের গণিত বইয়ের কত পৃষ্ঠায় আছে। এটি তোমাদের গণিত বইয়ের একশো পঁচিশ পৃষ্ঠায় আছে। এরপরে আমরা পরের পিআইটা দেখবো। পরের পিআই এ দেখো বলছে তিশার সিলেট ভ্রমণ, যেটা আমরা দেখলাম, এখানে তেমন কিছু নেই। পরের পিআইটা দেখবো, এখানে একশো সাত পৃষ্ঠার দেয়াল রং করার কাজ। আমরা একশো সাত পৃষ্ঠায় যাব। এই যে একশো সাত পৃষ্ঠা, একশো সাত পৃষ্ঠার দেয়াল রং করার কাজ, আমরা দেয়াল রং করি এই অ্যাক্টিভিটিটা এর আগে দেখেছি। এরপরের পিআইটা দেখবো, একশো সাত পৃষ্ঠা দেয়াল রং করার কাজ, যেটা আমরা দেখলাম এইমাত্র। তারপরের পিআই এ এই অভিজ্ঞতায় প্রযোজ্য নয়, মানে পরের পিআইটা এই অভিজ্ঞতার আন্ডারে নয়, তো আমরা এটা দেখবো না। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যেহেতু পঞ্চম অধ্যায় পর্যন্ত আছে, তাই আমরা পঞ্চম অধ্যায় পর্যন্ত যে সকল অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ সেই অঙ্কগুলো আমি দেখিয়ে দিলাম, যাতে তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করে অঙ্কগুলো পরীক্ষায় করতে পারো। তোমরা মনে রাখবা এই অঙ্কগুলো থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, চিন্তার কিছু নাই, তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস।